গণতন্ত্র মানে মানুষের কণ্ঠ শোনা, সবার ভোটের মূল্য থাকা। এখন অনেক দেশে পি আর পদ্ধতি ব্যবহার করা হয়, যেখানে ভোটের হিসাবে আসন ভাগ হয়। বেশিরভাগ সময় আমাদের দেশে যে পদ্ধতি দেখা যায়, সেখানে বেশি ভোট না পেলেও বেশি আসন পাওয়া সম্ভব, ফলে অনেক ভোট নষ্ট হয়ে যায়। কিন্তু পি আর পদ্ধতিতে যে দল যত ভোট পায়, আসনও পায় ঠিক সেই হিসাবেই। ধরুন সংসদে মোট আসন তিনশো। এখন ভোটের হার হল আওয়ামী লীগ পঁচিশ ভাগ, বিএনপি পঁয়ত্রিশ ভাগ, জাতীয় পার্টি কুড়ি ভাগ, জামায়াতে ইসলামী দশ ভাগ, এনসিপি দশ ভাগ। পি আর পদ্ধতিতে আসন ভাগ হবে। আওয়ামী লীগ পাবে পঁচাত্তরটি আসন, বিএনপি পাবে একশো পাঁচটি আসন, জাতীয় পার্টি পাবে ষাটটি আসন, জামায়াতে ইসলামী পাবে তিরিশটি আসন, এনসিপি পাবে তিরিশটি আসন। এভাবে বড় দল বেশি আসন পায়, মাঝারি দল গুরুত্ব পায়, ছোট দল বাদ পড়ে না, আর মানুষের ভোট নষ্ট হয় না। পি আর মানে প্রতিটি ভোটের মূল্য, প্রতিটি মানুষের কণ্ঠের প্রতিনিধিত্ব। পি আর সিস্টেমে প্রার্থী বাছাই হয় দুইভাবে। পদ্ধতি এক, পার্টি লিস্ট সবচেয়ে প্রচলিত। প্রতিটি দল নির্বাচন আগে একটি তালিকা বানিয়ে রাখে, যাদের তারা এমপি করতে চায়। এখন ধরুন বিএনপি পেল পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট এবং সংসদে পাবে একশো পাঁচটি আসন। উদাহরণ, বিএনপি পেয়েছে একশো পাঁচটি আসন। তাহলে তাদের আগের তৈরি তালিকার প্রথম একশো পাঁচ জন প্রার্থী এমপি হবে। এটাই পার্টি লিস্ট পদ্ধতির নিয়ম। পদ্ধতি দুই, মিক্সড বা কম্বাইন্ড পদ্ধতি। এখানে মানুষ দলকেও ভোট দিতে পারে, আবার যেন প্রার্থীও বেছে নিতে পারে। দলের ভেতরে যে বেশি সমর্থন পায় সে এমপি হয়। অনেক মানুষ মনে করে পি আর সিস্টেমে সব মতের সম্মান থাকে, কেউ বাদ পড়ে না, সবার কণ্ঠ একভাবে প্রতিফলিত হয়। অনেকে বলে এটা নতুন, বোঝা কঠিন, আর দেশে প্রয়োগ করাও কঠিন হতে পারে। তাই আলোচনা, শেখা আর বোঝা খুব জরুরি। মানুষের ভোট মানে মানুষের ভবিষ্যৎ। যে পদ্ধতি হোক, লক্ষ্য একটাই, ন্যায়, শান্তি আর মানুষের শক্তি।